সর্বশেষ এটা আমার শেষ জুমা শেষ জুমা বলতে উমরা যাব আমার চতুর্দিক থেকে বলা হয়েছে একটু সমাজতার ভিতরে তাই আমি বলছি আল ইসলাম ওই আলু ওয়ালা ইসলাম সবসময় সমুন্নত ছিল ইসলাম কারো ভিখারি না যে কারো কাদের উপরে ভর করে ইসলামকে বিজয় লাভ করতে হবে ইসলাম সবসময় বিজয় ছিল ইসলামের বিষয়ে কাউকে কম্প্রোমাইজ করা হবে না আরে মরনের মরণের ভয় এটা তো শাহাদাতের একটা তামান্না জীবনে আর কিচ্ছু নয় শুধু উমরার একটা আশা আছে আল্লাহ এটা যদি নিয়ে জানি আশাটাও পূরণ হবে এরপরে একটাই তামান্না এটা হচ্ছে মরণ ইল্লাহ মরণ একদিন আসবে এটা নিয়ে তো ভয় কিসের আর যদি এমনি মরি বিছানায় পড়ে যদি মরি নামাজে মরি যেখানে মরি তো আমার জান্নাতের ফাইসালা হইতে এক লক্ষ বিশ হাজার বছর অপেক্ষা করতে হবে এক লক্ষ বিশ হাজার মুসলিম শরীফের আদি সর্বশেষ যে ব্যক্তি মারা যাবে তার দুনিয়া কবরের জগতে তার মিনিমাম চল্লিশ হাজার বছর থাকতে হবে তুলসিরাত আছে তিরিশ হাজার বছর উঠতে দশ সমান দশ নামতে দশ কত হয়েছে তিরিশ আর চল্লিশ সত্তর আর কেয়ামতের এক মাত খামসিন আল বাসান দিনই আছে পঞ্চাশ হাজার বছরের সমান একদিনই আছে পঞ্চাশ হাজার বছরের সমান কত হয়েছে এক লাখ বিশ হাজার এরপরে যে সিদ্ধান্ত হবে তুমি জান্নাত না জাহান্নাম আর রসুল বলেন সৌভাগ্যবান ওই কাফেলা ওই জাতি ওই কম ওই ব্যক্তি যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে তরবারির নিচে নিহত শহীদ হয় আল্লাহ রসুল বলেন আল জান্নাত তাহতা জিল্লাতে সৈয়ব যেই তরবারি দিয়ে আঘাত করা হয়েছে যে পিস্তলের বুলেট দিয়ে তাকে শহীদ করা হয়েছে ওই পিস্তলের বুলেটের ছায়া ওই তরবারির ছায়ার নিচে ওই শহীদের জান্নাত আছে আমার তো ওইটা মরণ তো একদিন আসবে আল্লাহ হুম্মার রাসুল দোয়া শিখায় গেছেন উম্মদ শহীদ হওয়ার জন্য দোয়া করো শহীদ হওয়ার তোমার না নিয়ে দোয়া করো তো এই সমস্ত হুমকি দামকি এগুলো ভয় না আর যারা এই সমস্ত হুমকি দামকি দিয়েছেন এই মসজিদের দেয়ালের পিছন থেকে আমার মহল্লা শুরু আমি এখানে ভাড়াটি আনা আপনার হুমকি দিতেছেন রাস্তায় যাওয়ার পথে এটা করবেন ওটা করবেন আমি এখানে ভাড়াটি আনা আর বলেই দিছি কিছু যদি হয় ওটা আল্লাহ তকদিরে লিখে রাখছেন তোদের হুমকি দামকির কারণ কি আমি মসজিদের রুমের মধ্যে বন্দি থাকবো নাকি আমার বললো যে আপনি জুমা থেকে বিদায় নেন বিদায় নিয়ে ওখান দিয়ে যান না পরিস্থিতি না বিতর্কিত না হোক বিশৃঙ্খলা না হোক আমি এই জন্য চাইতেছি না তবে যদি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে কেউ তো ঘোলা পানির মধ্যে কিভাবে মাস শিকার করতে ওটা জানা আছে এই লিস্টি গুলো তখন দেওয়া হবে আপনারা বলেন আমি ইমাম হিসাবে যোগ্য কি না সবাই বলেন আমি ইমাম হিসাবে যোগ্য ইমাম হিসাবে আপনারা কি সামনে আমাকে দেখতে চান আবার বলেন আবার বলেন শুনছেন খুমিটির কাছে আসছে ইমাম পরিবর্তন করেন দ্রুত ইমাম পরিবর্তন করেন দ্রুত হ্যাঁ আমি এই ইমাম এখানে বসছি আপনি আমাকে আন্দোলন করে সরাইতে হবে না এই গদির প্রতি আমার কোনো লোভ নাই বরং নিচের নামাজ ছুটে যেত মাঝে মাঝে এই জন্য হুজুর বলছেন তুমি পাঁচ শক্ত নামাজের ইমামতি করো নামাজ আর ছুটবে না দেখলাম যে আলহামদুলিল্লাহ ইমামতি নেওয়ার পরে নামাজ ছুটে না এই জন্য ইমামতি নেওয়া এটা দিয়ে আমার পেট পালতে হবে আমি ওই ইমাম না যেদিন আমি বুঝবো যে আমার ম্যাক্সিমাম মুসল্লি আমার উপরে রাখ ওই দিন আমি এখান থেকে সরে যাব আল্লাহ রসুল বলছেন ওই ইমাম জাহান নামি যে ইমামের উপরে তার মুসল্লিরা রাখ। আমি ক্যারাত ধরতে সাবধানে ধরি লম্বা ক্যারাত ধরলে মুরব্বীরা কষ্ট পাবে তো দিন শরীয়তের এই বিষয়গুলা আমার স্পষ্ট করার দায়িত্ব যত হুমকি আসুক আমাকে হুজুরা ডাকছেন সভাপতি সব সব গেছে বললেন যে ওনারা পুরা ফেনির আলেম সমাজকে একটা জিম্মি করে রাখছে রশিদিয়া জহিরিয়া মুফতি আহমদুল্লাহ সাহেব সমস্ত হুজুরদের কাছে গেছে আমি এখন কথা সাবধানে বলতে হবে আমার ওনারা ডাকছেন আমি বলছি আলাসনা আলাল হক হুজুর আমি যে কথাগুলা বলি কি হকের উপর নয় হজরত উমর আসছেন মক্কার পরিস্থিতি কি কঠিন হজরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করছেন দেখেন যে আল্লাহ রসুল লুকিয়ে বলে যে ইয়া রসুল আল্লাহ আলাসনা আলাল হক আমরা কি হকের উপর নই তা আল্লাহ রসুল বলছেন নাম আমরা হকের উপরে আসি বাহুমা আলাল পাতেল তারা কি গুমরাহির উপরে নয় তো বলে যে হা তারা গুম্ভের উপরে আসে আলাই সাল জান্না না আমাদের মৃত্যুর পরে কি জান্নাত আমাদের ঠিকানা নয় রাসুল বললেন হ্যাঁ আমাদের মৃত্যুর পর আমাদের জান্নার ঠিকানা ওয়ান্না আরু তাদের মৃত্যুর পরে কি জাহান্নাম তাদের ঠিকানা নয় রাসূল বললেন যে তাদের মৃত্যুর পরে তাদের জাহান্নাম হোমর বললেন মা লেফ তাহলে গোপন কিসের বের হন না রায় তাক বের হয়ে গেছে তা আমি যদি হকের উপরে থাকি আমার কথাগুলো যদি হকের উপরে আসে আমার সাথে মোকাবেলা করবেন কোরআনও একটা হাদিসও একটা আপনারও কোরআন একটা হাদিস একটা আসেন সামনাসামনি বসি কথা বলে আমাকে মাসালা বুঝাই দেন কিন্তু ইসলামকে এতই কাঙ্গাল হয়ে গেছে দেশের পরিস্থিতি দেখে ইসলামের কথা বলতে হবে আর ইসলামকে এতই কাঙ্গাল হয়ে গেছে আমি এক আনাসের বাইচা থাকতে হবে আমাকে বললেন যে আপনি ওখান থেকে সরলে আল্লাহ না করো কোনো একটা অ্যাক্সিডেন্ট যদি ঘটে তা আপনার পরবর্তীতে ওখানে লোক ফিট করবো বাহ ইসলাম এতটাই কাঙ্গাল হয়ে গেছে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে সাহবাই কেন দিক বিদিক ছুটাছুটি করতেছেন এই তেদাদের মাসালা চলে আসা অনেকে বলছেন যে আমরা আর ইসলাম ধর্মে থাকবো না থেকে লাভ কি মোহাম্মদ তো নাই হজরত আবু বকর মেম্বার উপরে দাঁড়ায় গেছেন দাঁড়ায় বলছেন শোনো মানকানাই আবুদ মোহাম্মদ তোমাদের মধ্যে থেকে যারাই মোহাম্মদের ইবাদত করছো যারাই মোহাম্মদকে পূজা করছো তোমরা শুনে রাখো ফাইন না মোহাম্মদ কদমাত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি করছেন ইন্তেকাল করছেন তোমাদের মধ্যে থেকে যারা মোহাম্মদের ইবাদত করছো তারা শুনে রাখো মোহাম্মদ কি করছেন ইন্তেকাল করছেন ওমান কেন আবুদুল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করছো তোমরা স্পষ্ট শুনে রাখো সুসংবাদ আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহর কোনো মরণ নাই সাহাবাই গ্রাম সবাই হুঁশ ফিরে আল্লাহ আল্লাহ নাজিল করছেন ওমা মোহাম্মদ উল্লাহ রসুল মোহাম্মদ তো একজন মাত্র রসুল কত খালাত মিন কবিল ইগির রসুল তার পূর্বেও তো অনেক রসুল চলে গেছে কোন রাসুল কি কেমন পর্যন্ত থাকবে নাকি তো রাসূলের মৃত্যুর সংবাদ শুনে যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো তো শুনে রাখো তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না বরং তোমরা নিজেরাই নিজেদের কি করলা ক্ষতি করলাম আল্লাহ রসুল বলেন কেমন পর্যন্ত একটা জাতি থাকবে আলমদের একটা শ্রেণী থাকবে সমস্ত পরিস্থিতি অনুকূল হোক প্রতিকূল হোক সর্ব অবস্থায় তারা হকের কথা বলে যাবে রাসূল বলেন আমি গ্যারান্টি দিতেছি লাইয়াদুর রহমান খোয়ালাহুম তার বিরোধীতে যারা করবে তার সামান্য একটা প্রসঙ্গ বাঁকা করতে পারবে না আনাসিবুল মালিককে ধরে নিয়ে গেছে আজ্জাজ হাজাজ বিন ইউসুফ ইসলামের সবচেয়ে বড় জালেম বাদশা ছিল আনাসিবা মালিক তার বিরুদ্ধে আচরণ করছে বাদে আর ইসলামের বিধান হল যদি সরিয়া কায়েম হয় দেশদ্রোহীকে সরাসরি হত্যা করতে হয় বিন ইউসুফ তার এরেস্ট করে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আনাসিবা মালিক নিয়ে গেছে তো বলে তুমি নাকি আমার বিরোধিতা করো অবশ্যই করি বলে তুমি জানো আমি কি করতে পারি তো বলে কিছুই করতে পারবা আর তোমার বিরোধী এই জন্য করি বদরি সাহাবি জুবাই আওয়ামের তোমার হাত রঞ্জিত হয়েছে না কার বিরুদ্ধে আচরণ করবো তো বলে জানো তুমি কার সামনে কথা বলতেছো আমি কি করতে পারি তো বলে আমি সব জানি তুমি আমার কিচ্ছু করতে পারবা না কেন বলে যে রাসুল আমাকে একটা দোয়া শিখাই গেছেন এই দোয়া পড়ার পরে পুরা পৃথিবীর সমস্ত মানুষ যদি তার বিরুদ্ধাচরণ করে তার একটা পশমও পাকে করতে পারবে না তা বিন ইউসুফ বলতেছে দোয়াটা একটু আমাকে শিখাইবা তা আনাসবিন মালিক বলে এই দোয়ার উপযুক্ত তুমি নও তোমাকে এই ও দোয়া শিখানো যাবে না চলে গেছে বলে ছেড়ে দাও আনসিবিন মালিক চলে গেছে মন্ত্রীরা বলতেছে কি ব্যাপার আনাসিবিন মালিক হাতের কাছে পাইলেন কিছু করলেন না যে তো বলে যে ও যখন ভিতরে ঢুকছে দেখলাম যে ওর পিছন দিয়ে দুইটা বাঘ আমার দিকে থাবা দিয়ে লাগছে আমি ওর সাথে জোরে কথা বললেই মনে হয় যে বাঘগুলো আমাকে হামলা করবে এরপর আনাসিবনে মালিক এ সাহা জিজ্ঞেস করলেন দোয়াটা কি লম্বা দোয়া আমি কত বছর স্বৈরাচারী সৈরাচারীর এই চব্বিশে রেভলিউশনের আগে জুমা আমাকে বলা হয়েছিল যে সামনে আমার ছোট বাচ্চা ছিল মুন্ডার বলে যে ও না থাকলে ওই দিনই তোমাকে ক্রস ফায়ার করতাম একটা ভয় দেখেছে

আমারে মাইরা পিস পিস করে যদি সদর হাসপাতাল মরে ঝুলে দাও তা আমি বিশ্বাস করি এটাই আমার তো আল্লাহ তালা লিখে রাখছেন আর আল্লাহ যদি মরণ না রেখেন তো তুমি যে কোনো শক্তি নিয়ে আসো কিছুই করতে পারবে না ইনশা আল্লাহ এ বিশ্বাস আমার আছে শেষ কথা আমি আপনাদের এখানে তিন বছর ইমামতি করছি ফজলে তাপসি সর্বশেষ তিনশো পর্ব পার হয়েছে সুরা বাকারা শেষ সুরা আলিমান চলতেছে ফজর আলহামদুলিল্লাহ পাঁচ ছয় মুসল্লি হয় এটা সামাজিক কোনো মসজিদ না তারপরে মুসল্লি পরিমাণ যথেষ্ট মাগ্রীবের একটা বয়ান আজকে তিন বছর জুমার বয়ান সবকিছু মিলে এই মহল্লার আজকের এই পরিস্থিতি এই মসজিদের আজকে এই অবস্থান আমি মনে করি এটা আল্লাহ তালাই করছেন আমাকে মাধ্যম হিসাবে ব্যবহার করছেন এই জন্য আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ আল্লাহর কাছে ঋণী আপনারা জানেন আমার এখানে একটা প্রতিষ্ঠান দাঁড়াইছে মাসাদুল হাসনাইন আমার ফেস বেলুর উপরে দাঁড়াইছে মুরব্বীদের পরামর্শে দাঁড় করাইছি মুরব্বীরা এই সমস্ত সিচুয়েশন থেকে আমাকে বলছেন মাসাদ থেকে সেরা যাও মুরব্বীদের পরামর্শ আমি এখান থেকে ফিরে গেছি এই পরিস্থিতি আমি আপনাদেরকে আইনে পরিস্থিতি চারজনের নাম আসছে আমার কাছে যে চারজন বিতর্কিত কিছু বিষয় নিয়ে এই পরিস্থিতিগুলোকে ঘোলাটে করতেছেন যাদের চোখ পড়ছে এটার উপরে ওদেরকে আমি শকুন বলি না বলি কুকুর আল্লাহ বলছেন উলাই বালহুম আদল এরা চতুষ পর্যন্ত দিকেও খারাপ আর কুকুরের জন্য কি লাগে কুকুরের জন্য কি লাগে আল্লাহ তালা যদি হায়াত রাখে তো আবার আসবো রিজিক যদি থাকে তাহলে আবার এখানে পড়বো আবার এখানে দাঁড়াবো আর যদি হায়াত রিজিক না থাকে ব্যক্তি আচরণের কারণে কেউ যদি কষ্ট পায় থাকেন এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর প্রত্যেককে আমি দিল থেকে মাফ করে দিচ্ছি কারো উপরে কোনো কষ্ট নাই কোনো রাগ নাই কোনো ক্ষোভ নাই আর আমি প্রত্যেকের জন্যই বাইতুল্লাহ যদি আল্লাহ যাওয়ার তৌফিক দান করে তো ওখানে আমি গেলাপ ধরে দোয়া করব ঈশা আল্লাহ আল্লাহ তালা যে কথাগুলো বলা হইলো বললেওয়ালা শূন্যওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন